এই যে আমাদের ধান ছাড়া হইতেছে, শখের ধান এখনো কিছু বাকি আছে, এগুলো নিয়ে আসতেছে। মুরগিগুলোর অবস্থা এই যে অল্প কিছু মুরগি উঠাইছি,
সবাই এসে খাও।
এই সকালবেলা খাবার দিছি, খাইতেছে।
আর অনেক দোকানে
তো বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। এই যে আমাদের জনসংখ্যা লোকজন, হ্যাঁ ধান লাইনারা যে খেরাইতে গেছে,
রাখো জানলায় যারা হেরা কোথায়? ও আমি বাসে কি নাস্তা খাইতে গেলাম,
খেরাইতে গেছে, খেরাই নিয়ে এরপরে নাস্তা খাইতে যাইব, ধান লইব।
আবার দাম লইব।
তো আজকে যে
লাউ গাছে ঢোকার উপরে উঠে দিলাম।
লাউ গাছের ডোকা ওঠা মনে যে ভিডিওটা দেখাইতে চাইতেছি সেটা হচ্ছে যে আমাদের খামারে হাঁস উঠানো হয়েছিল, তো ভিডিওটা শেয়ার করবো করবো করা হয় নাই। আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আপাতত পনেরোটা হাঁস নিয়ে শুরু করছি খামার, দেখা যাক।
তুমি দাঁড়াও, হাঁস ছেড়ে দেই, হাঁস পানিতে যাক। তুমি দাঁড়াও, হুম এখানে দাঁড়াও,
দাঁড়াও তোমরা আইসো না, পড়ে যাবে। এই যে পুকুরের অবস্থা, পানি কইমা একদম শেষ।
পানিতে অনেক শুকায় যাবে।
ও কেন তুমি কেন না আসতেছে? এই যে আমাদের হাঁসগুলো, মাত্র পনেরোটা হাঁস বের করবে।
দাঁড়াও, বের করি, বের করি। হুম ধান খায়, ধান দিয়ে দিছে না, তুমি সরো,
আরে আমি তো সরমু।
তুমি আর পিছে যাও,
এই যে হাঁস আমাদের পনেরোটা হাঁস, ম্যাডাম দেখাশোনা করে।
পিছে যাও, আর পিছে যাও।
এই যে তো আনার পর দিন দুইটা ডিম দিছে, আজকে আনছি হচ্ছে দুই দিন তিন দিন হয়েছে। দাও বের করে ছেড়ে দাও।
খাইবো।
দেখছো?
খাতে কমলাটা খাইবো।
আচ্ছা ছিলে দাও,
ঠিক আছে।
এই যে হাঁস ছেড়ে দিছি।
তাহা যদি উড়াল দিতে পারে।
সব আমি চলে গেছে পানিতে। আজকে ডিম দিয়ে একটা দিল,
ও গত কয়দিন ডিম দিছে দুইটা করে, আজকে একটা ডিম দিছে।
দুইটা। হ্যাঁ আজকে একটা দিচ্ছে।
মানে কালকে সকালবেলা না খাওয়াইয়ে ছাড়া হয়েছিল,
তুলে দাও,
এই যে ডিম কমে গেছে গে।
এই কারণে হইতে পারে। এই যে হাঁস, মানে সুন্দর লাগতেছে দেখতে।
এই যে শামুক খাইতেছে, দেখছো? এই যে শামুক ওটা খাইতেছে।
ও ওই হাঁস তো শামুক খাইব।
হুম
তুমি কি তুমি হাঁসের কাছে যাইবা আব্বু?
আমি খালি হাঁটা করে ঢুকতে চাই।
তুমি হাঁসের ঘরে ঢুকতে চাও?
হ্যাঁ।
এই যে তুমি হাঁসের ঘরে ঢুকবা।
ঢুকবা, হাসা করে ঢুকবা।
হ্যাঁ।
ওরে বাবা,
হ্যাঁ কি কয় হাঁস কি ডিম দেয় না?
ওই যে হাঁস কি করে হাসে, হাসে কি করে খাদিজা?
শামুক খাচ্ছে। এবু হাসে তা কমলা শুকনো খাইতে পারে বড় হয়ে গেলে। হাসে যদি বড় হয়ে যায় তাহলে
হাসে কমলাও খায়।
আজকে আজকে ডিম কটা পাইছিলে না কইলে একটা?
একটা, হ,
আর ওই দিন কটা পাইছিলে? তিন দিনে ছয়টা, একটা ভাঙ্গিয়া গেছিল ডিম।
তিন দিনে ছয়টা। হুম, একটা হাসে ভেঙে ফেলাইছে, দেরি করে ছাড়ছিলাম এই জন্য।
যাক আস্তে আস্তে পনেরোটার ভিতরে আমরা কটা দিন একটা পুরুষ, একটা পুরুষ আর হচ্ছে চোদ্দোটা মহিলা।
একটা পুরুষ মহিলা।
দেখা যাক কটা ডিম দেয়। এখনো সবগুলো প্রাপ্তবয়স্ক হয় নাই, ওই যে অনেক দূরে চলে গেছে।
না, ও আসবে, আসবে একটু পরে আবার আসবো। হাঁস অনেক দূরে গেছে গে,
হুম যাক, পুকুরে এমনি প্রচুর শামুক আছে। এবার খাইয়া যদি চোদ্দোটা না ডেলি দশটা করে ডিম দেয় তাইলে অনেক ডিমের যে দাম।
যাওয়া যাবে না, একটু পরে আবার আসবে। দেখবে, তুমি ডাক দাও তো, হাঁসের ডাক দাও। আয় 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 আয়, তুমি ডাক দাও।
আর মুরগি ছয়টা রাখছি, দেখা যাক কি হয় টেস্টের জন্য আপাতত।
আমা
এই হচ্ছে অবস্থা। আর এই যে একটা বেগুন গাছ লাগাইছি,
এবু সরো না।
এই বেগুন গাছটা, এই যে বেগুন গাছ আর একটা ভাঙিয়ে গেছে, এটাতে আরো তিনটা, এই তুমি তো এই তিনটা কানা ভেঙেছি।
আবার গাছ লাগাবো।
আর এই হচ্ছে এই যে কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে পুঁই শাক, অল্প ছোট একটা গাছ ছিল, মাশাআল্লাহ এখন দেখেন এই যে কত বড় হয়েছে দেখছেন।
পুঁইশাক গাছ অনেক বড় হয়ে গেছে,
পরিশ্রম করলে কিনে খাওয়া লাগে না। আর এই যে আমি এটার মধ্যে জাংলা দিছি, এটার মধ্যে এভাবে বাইন্দা বাইন্দা দিমু, এই যে এভাবে বাইন্দা দিমু, এরপরে উঠে দেবো। এগুলো প্রত্যেকটার মধ্যে এই যে কানা ছাড়ছে, এই যে সাউদা এটার মাথা ভাঙ গেলেছে, ও খাদিজা, খাদিজা মাথা ভাঙছে।
আস্তে আস্তে বড় হইব। সাউদা না খাদিজা, খাদিজা হাসে, হাসে দেখো।
আর এই যে আরেকটা মাথা অনেক বড় হয়েছে।
আমি তো ছোট ছোট ছোট্ট করে লাগাইছিলাম, তখনই বড় হয়ে গেছিল তখনই বড় হয়ে গেছিল।
তো দোয়া করবেন আমাদের জন্য, আমাদের খামারের জন্য, হাঁসের জন্য, খাদিজার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার আমি দায়িত্ব না।